আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো উল্টো লজ্জাতুন্নেছা কিতাব। তো কি আছে না আছে সব দেখাবো, যতগুলো কাজ আছে সবগুলোই আজকে এই ভিডিওতে দেখাবো, একদম সব দেখাবো একটা একটা করে সূচিপত্র সহকারে, ঠিক আছে? চলুন আমি দেখাই আজকে উল্টো লজ্জাতুন্নেছা কিতাবটিতে কি আছে না আছে, ঠিক আছে? দেখুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এটা অরিজিনাল চন্দনকাঠের কাগজের কিতাব। দেখেন, বৃহৎ সুফিয়ান তান্ত্রিকের আদি ও আসল উল্টো লজ্জাতুন্নেছা 2000 বছর প্রাচীন আদি যুগের কামরূপ কামাখ্যার ভারতের বিখ্যাত মন্ত্র এবং মিশরীয় নকশা। SM বিভিন্ন জাদুটোনা হতে সংগৃহীত আদি আসল উল্টো লজ্জাতুন্নেছা কিতাব। রচনা সুফিয়ান কবিরাজ তান্ত্রিক গুরুজি, জালুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ঠিক আছে? তো যাই হোক, এটা লেখক বাংলাদেশি, কিন্তু এটা প্রকাশ হয়েছে বাইরে, ঠিক আছে, আসামে। তো যাই হোক, চলুন কি আছে না আছে আমি দেখানোর চেষ্টা করতে। দেখেন কিতাবের মূল্য, দেখেন কিতাবের মূল্য আগে ইন্ডিয়া কত কত টাকা, তারপর বাংলাদেশে কত টাকা সব দেওয়া আছে, ঠিক আছে? দেখেন ইন্ডিয়াতে এটার দাম অনেক বেশি, তবে বাংলাদেশের দাম কম, একদম অল্প টাকায় নিতে পারেন আমার থেকে, ঠিক আছে? আর এটা গোপন ব্যাচ সহকারে আপনি আমার থেকে নিতে পারবেন, কারণ এটা গোপন ব্যাচ একমাত্র আমি জানি, এই বইটার সংরক্ষণ আমি করছি, ঠিক আছে? দেখেন এখানে লেখা আছে, দেখেন রচনা সুফিয়ান কবিরাজ তান্ত্রিক গুরুজি। তো চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি এই কিতাবে, ঠিক আছে? দেখেন প্রথমে আসেন ছবি দিয়ে বশীকরণ, 7 দিনে বশীকরণ, বিস্তারিত একটু যত অনেক কিছু আছে, আমি সবগুলো বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেবেন, ঠিক আছে? আমি কিছু কিছু দেখাবো, মাঝে মাঝে কিছু স্যাম্পল বলবো আর কি, কারণ সম্পূর্ণটা বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ 322 পৃষ্ঠা এই কিতাবে, ঠিক আছে? এই 322 পৃষ্ঠা বলতে গেলে ভিডিও হবে 30 মিনিটের উপরে। তো আমি শর্টকাট দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? দেখেন দেখেন বিবাহিত নারী বশীকরণ, তারপর মাহবুব বশীকরণ, নাজায়েজ বশীকরণ, কারো মনে নিজের ভালোবাসা পাওয়া, শরীর বন্ধ করা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, দুশ্মনকে শাস্তি দেওয়া, দুশ্মনের উপরে বান প্রয়োগ করা। তারপর দেখেন আরও বিভিন্ন জিনিস আছে, আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, ডাইরেক্ট মোবাইল কাছে নিয়ে দেখাচ্ছি, তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন। দেখেন, ঠিক আছে, আপনারা ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেবেন, ঠিক আছে? দেখেন মুহূর্তের ভিতরে বশীকরণ, 5 ঘন্টা বশীকরণ, 18 ঘন্টার বশীকরণ, জিন রোগীর চিকিৎসা, তারপর আসেন বশীকরণ, বশীকরণ, হীরাবান। তো সূচিপত্র দেখতে পাচ্ছেন, আমি একে একে পৃষ্ঠাগুলো দেখাই, দাঁড়ান আগে সূচিপত্রগুলো দেখা শেষ করতেছি, তারপর দেখাবো বইয়ের ভিতরে কাজ কি কি কাজ আছে পৃষ্ঠাগুলো, ঠিক আছে? দেখেন এগুলো সব সূচিপত্র, আপনারা ভিডিওটা থামিয়ে থামিয়ে সূচিপত্রগুলো দেখে নেবেন, ঠিক আছে? দেখেন এই দেখেন 322 পৃষ্ঠা, লাস্ট পৃষ্ঠা, ঠিক আছে, সূচিপত্র। চলুন কি আছে না দেখার চেষ্টা করি। দেখেন ছবি দিয়ে বশীকরণ, তারপর 7 দিনে বশীকরণ, ছবি দিয়ে বশীকরণ, তারপর একটি কবিতা দিয়ে বশীকরণ, নারী পুরুষ বশীকরণ, ছবি দিয়ে বশীকরণ, বশীকরণ, এটাও ছবি দিয়ে বশীকরণ, যে কোনো মেয়েকে বশীকরণ, তারপর বিবাহিত নারী বশীকরণ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়া, তারপর আছেন খাসিয়া দেহ ছাড়ানো, বশীকরণ নকশা, নারাজ প্রেমিকাকে রাজি খুশি করানো মন্ত্র, তারপর মাহবুব বা স্বামী যদি দূরে চলে যায়, বিদেশ চলে যায়, নিজের কাছে আনার, তারপর আসেন যে কোনো নারী পুরুষের মনে ভালোবাসা পয়দা করা, কারো মনে নিজের ভালোবাসা সৃষ্টি করা, ভালোবাসা জাদু ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে। আমি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি দেখানোর চেষ্টা করতেছি, আস্তে আস্তে দেখাই, আপনারা পড়ে নেবেন, ঠিক আছে? দেখেন দুশ্মনকে জব্দ করা। তবে এই কিতাবটি ডাইরেক্ট জাগ্রত করে আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনি কিতাবটি হাতে পেয়ে, হ্যাঁ, কিতাবটি হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। আপনি শুধু প্রথমে 200 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন, আর বাকি টাকা বই হাতে পেয়ে দেবেন, ঠিক আছে? আর 200 টাকা আমরা নিতাম না, কারণ এই জন্য নিতেছি কুরিয়ার খরচা 195 টাকা, কিন্তু কুরিয়ার খরচা ফ্রি, ঠিক আছে? কুরিয়ার খরচা দেওয়া লাগবে না, কুরিয়ার খরচা ফ্রি। এই জন্য আপনি কিতাবের অগ্রিম 200 টাকা দিতেই হবে, ঠিক আছে? আর কিতাবটা আপনার নামে জাগ্রত করে দেওয়া হবে, কিতাবের সাথে একটি আলোচনাপত্র দেওয়া হবে, বস্তুর সমস্যা পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে, ঠিক আছে? আর কিতাবটা যদি 3000 টাকার উপর হয় তাহলে তো একটি কালি ফ্রি পাবেন কিতাবের সাথে, ঠিক আছে? দেখেন শত্রুকে পাগল করা, তারপর আয়নার মধ্যে যিনি বাসা হাজির করা, বশীকরণ, নিজের প্রতি কারো ভালোবাসা সৃষ্টি করা, কারো বিয়ের জন্য রাজি করা। দেখেন বিভিন্ন ধরনের কাজ আছে, বান আছে, বিচ্ছেদ আছে, বশীকরণ, উচ্ছেদ, জাদুটোনা, সম্মোহন ইত্যাদি সব ধরনের কাজ আছে এটাতে, সকল ধরনের কাজ, ঠিক আছে? দেখেন এটা অরিজিনাল চন্দ্রকাঠের কাগজের কিতাব, আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন, ঠিক আছে, দেখেন কাজগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। জিন রোগীর চিকিৎসা, বশীকরণ নকশা, জাদুটোনা নষ্ট করা পরীক্ষিত, হীরা বান চালান 24 ঘন্টায়, জিন হাজির করা, নতুন বই তো, দাঁড়ান, জিন হাজির করা পরীক্ষিত তকদির, কোনো নারী মহাব্বত পেতে কার্যকরী আমল, মাহবুবকে নিজের কথা মতো রাজি করানো, অহংকারী নারীকে নিজের কদমে ফেলা, ভালোবাসা আচার্য, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে। দেখেন অনেক কিছু, ঠিক আছে, অনেক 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 ধরনের কাজ আছে যা খতরনাক, ঠিক আছে। তবে বশীকরণ কাজগুলো বেশি দেওয়া যায় এটাতে মোটামুটি। আর একটা কথা হলো, এই বইটা কোনো সাধারণ বই না, ঠিক আছে? এই বইটা কোনো সাধারণ বই না। এই বইয়ের যে কাজগুলো দেখতেছেন এগুলো লজ্জাতুন্নেছা বইয়ের কাজ, ঠিক আছে? যে লজ্জাতুন্নেছা বিলুপ্ত হয়ে গেছে পৃথিবী থেকে, সেই লজ্জাতুন্নেছা বইয়ের এই কাজগুলো, ঠিক আছে? দেখেন সেই বই থেকে এই কাজগুলো সংগ্রহ করা হয়েছে, নেওয়া হয়েছে আর কি। এই বইটা আবার নতুন করে প্রকাশ করা হয়েছে, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন এটা চন্দ্রকাঠের কাগজের কিতাব, এটা প্রকাশ হয়েছে ইন্ডিয়াতে। তো আমরা সংগ্রহ করছি শুধু আপনাদের জন্য, ঠিক আছে? দেখেন দেখেন আমি একদম সম্পূর্ণ ভিডিওটা দেখাবো বলছি, সম্পূর্ণটা দেখা দিই, কি আছে না আছে আপনারা দেখে নেবেন, ঠিক আছে? বিভিন্ন ধরনের কাজ আছে, ঠিক আছে? যেমন বান আছে, এই দেখেন, এই দেখেন শ্মশানে দেওয়া সারানি কবচ, বাড়িঘর বন্ধ করার কবচ, হ্যাঁ, তারপর বাড়িঘর বন্ধ করা, শরীর বন্ধ করা, বা বান বেদ নষ্ট করা, মানে এটা শরীর বন্ধ করা, এটা শরীর বন্ধ করা, বাড়িঘর বন্ধ করা, শত্রুকে পাগল করা সালানি নকশা, জিন চালান করা, শরীর বন্ধ করা, আগুন বান, নারী কাটা বান, শরীর বন্ধ করিবার তাবিজ, শয়তান জিন চালান করা শত্রুর উপরে, হ্যাঁ দেখেন ভালোবাসা সৃষ্টি করা, বশীকরণ, তারপর দেন পুরুষ ভালোবাসা পাওয়ার, তারপর 3 ঘন্টা নারী বশীকরণ, দুই মনের এক জীবন, মানে দুটি মন এক করা আর কি, এক কথা বশীকরণ। হ্যাঁ, দেখেন আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে সম্পূর্ণ কিতাবটা, যেহেতু বলছি সম্পূর্ণ দেখাবো তাই সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটা আপনারা একটু লক্ষ্য করবেন। ভিডিওটা এমনি বড় হয়ে যায়, কি করতাম মাথায় কাজ করতেছে না, সম্পূর্ণ দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তারপর দেখাইতেছি, আপনারা দেখে নেবেন। কারণ আমরা ওরকম না যে কিছু দেখামু লুকোচুরি করুম, কিছু গুজরাম, কিছু দেখামু, এরকম না। যেটা দেখামু এটা সম্পূর্ণটাই দেখাই দেব, ঠিক আছে? দেখেন কিছু দেখাইছি কিছু দেখেন এরকম না, ঠিক আছে? যা আছে আপনাদেরকে সম্পূর্ণ দেখাই দেব কি আছে না আছে এই কিতাবে, ঠিক আছে? যাদের কিতাবটি প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। তো নাম্বার হলো 01837149457, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন লাস্ট পিসটা কই, লাস্ট পিসটা তো অনেক দেরি এখনো। আচ্ছা যাই হোক, একটা একটা বলতে গেলে অনেক সময় লেগে যাবে, যাক শেষমেশ দেখালাম, ঠিক আছে? তবে এটাতে নকশাও আছে, আবার মন্ত্র আছে, ঠিক আছে? বিভিন্ন ধরনের কাজ আছে, খুবই খতরনাক। আর এর ভিতরে বেশিরভাগ কাজ হলো কুফুরি কাজ বেশি, ঠিক আছে? এক কথা কুফুরি করে বেশি, ঠিক আছে? এর ভিতরে কোরআনের চাইতে কুফুরি কাজ বেশি। তো যাই হোক, এটার নামই হলো উল্টো লজ্জিত নেশা, কামই হলো উল্টা ফুলটা, ঠিক আছে? দেখেন বইটা কতটুকু মোটা কতটুকু শর্ট আমি দেখাইতেছি, দেখেন এটা হলো বইয়ের সাইড, ইয়া দেখেন, ঠিক আছে? দেখেন এই হলো অপর ফিট আর হলো বাও ফিট, ঠিক আছে? এই আবার উল্টে দেখাইতেছি, দেখেন লেখাই আছে, ঠিক আছে? এই দেখেন। তো যাই হোক, যাদের প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করুন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এবং ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।